মিষ্টি, মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে?
আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? কি খাবি?
কেক
কেক খাবি? কেক তো নেই বাড়িতে।
খেতে খুব ইচ্ছা করছে আমার।
কেক খেতে খুব ইচ্ছা করছে? তাহলে আমি যদি তোকে অনেকগুলো কেক দিই তুই খুশি হবি?
হ্যাঁ
খুশি হবি তো?
হ্যাঁ,
খুব খুশি হবি? আচ্ছা, এই দেখ, মিও আমোর থেকে বাবা তোর জন্য কেক নিয়ে এসছে। ধর প্যাকেটটা, খোল, খুলে দেখ। এনে কাঁচি নিয়ে কাট, দেখ তো কি কেক নিয়ে এসছে বাবা। খোল খোল, দেখি কি কেক এনেছে।
অনেকগুলো কেক।
কই কি কেক দেখি? ও মা, বাটারস্কচ।